নমস্কার, শুরু করছি নিউজ এট টু। আর শুরুতেই তৃণমূল যেন আরো গলা চড়িয়ে বলছে গোল, বলছে বিরোধীদের চার শূন্য শূন্য, খাতা খুলতে পারেনি কোনো বিরোধী, দাঁত ফোটাতে পারেনি কোনো বিরোধী। লাগাতার জেসিবি, কোচবিহার, শ্যামনগর, জয়ন্ত দেড় মাস ধরে চলেছে, চল্লিশ দিন ধরে। তারপরেও তৃণমূল ফোর জিরো স্কোর করলো কি করে? এই মোদ্দা প্রশ্নের উত্তরই খুঁজবো আজ নিউজ এট টুতে। এই মুহূর্তে আমার সঙ্গে আমার সহকর্মীরা রয়েছেন, আমার সঙ্গে রয়েছেন প্রদীপ্ত, মানিকতলা নিয়ে প্রদীপ্তর সঙ্গে কথা বলবো, বাগদা থেকে সুশোভন, রায়গঞ্জের খবর দেবে প্রসেনজিৎ এবং সুপ্রিয় রয়েছে রানাঘাট দক্ষিণ থেকে। আমি প্রত্যেকের কাছেই আসি, শুরুতেই আমি যাই মানিকতলার খবরে, আমি প্রদীপ্তর কাছে আসি। প্রদীপ্ত, মানে এই চল্লিশ দিন আগেও কোথাও যেন উদ্বেগ আমরা জোড়াফুল শিবিরের মধ্যেই পেয়েছিলাম। স্বয়ং মমতা ব্যানার্জি নাকি একান্ত বৈঠকে উদ্বেগ প্রকাশ করেছিলেন যে শহরের ভোট কমছে, এ তো হই হই করে আবার শহর ভোট দিল তৃণমূলকে।
একেবারেই অন্তত ফলাফল সে কথা বলছে। এবং এখানেই তিন হাজার তিনশো পঁচাত্তর ভোটে তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এই মানিকতলা বিধানসভা থেকে এগিয়েছিলেন, মাত্র এক মাসের ব্যবধান। এবং সেখানে দেখা যাচ্ছে তৃণমূল প্রার্থী আজকে তার জয়ের মার্জিন নিয়ে গেছেন বাষট্টি হাজার তিনশো বারোতে, অর্থাৎ শহরাঞ্চলেও তৃণমূলের একাধিপত্য রয়েছে, অন্তত তৃণমূল নেতৃত্ব সে কথা বলছেন। এবং লোকসভা নির্বাচনের সময় যে ব্যাখ্যাটা উঠে আসছে তা হলো, যেহেতু ওটা লোকসভার ভোট, ফলে মানুষজন কিছুটা অন্য শিবিরের দিকে ঘোরেন, তৃণমূল নেতৃত্বও সেই ব্যাখ্যাটা করছেন। কিন্তু যখনই বিধানসভার নির্বাচন হয়, এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা একেবারে অটুট রয়েছে, সেটা গ্রাম হতে পারে, সেটা শহর হতে পারে, এবং তারই প্রতিফলন আজকের মানিকতলা নির্বাচনে ঘটেছে। তৃণমূল নেতৃত্ব সেই কথা বলছেন। আর তবে এরই মধ্যে যে কথা বিরোধীরা বারংবার
প্রদীপ্ত আমার সঙ্গে থাকো, আমি আবার আসবো তোমার কাছে, সঙ্গে থাকো, সবাই সঙ্গে থাকো। এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য আমার সঙ্গে রয়েছেন। সুমন দা, বাই ইলেকশনের ট্রেন্ড মেনেই কি আমরা এই ফোর জিরোকে ধরবো, নাকি সত্যি এখান থেকে আমাদের কিছু ডিরাইভ করার মতো রয়েছে?
দেখুন, যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা শুধু বাই ইলেকশনের ট্রেন্ড নয়।
ওকে,
গোটা ভারতবর্ষে তেরোটা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, তার মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশেও নির্বাচন হয়েছিল। যে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে লোকসভায় BJP অ্যাবসলিউট ফলাফল করেছিল, অর্থাৎ সবকটি আসন জিতেছিল। কিন্তু সেই হিমাচল এবং উত্তরাখণ্ডেও BJP খুব খারাপ ফলাফল করছে। হিমাচলে কংগ্রেস তিনটের মধ্যে দুটোতে জিতছে, উত্তরাখণ্ডে কংগ্রেস দুটোর মধ্যে দুটোতেই জিতছে। এমনকি বদ্রীনাথ, যে বদ্রীনাথ নিয়ে নরেন্দ্র মোদী এত কথা বলেন, সেই বদ্রীনাথেও কংগ্রেস জিতছে।
ইন্টারেস্টিং হচ্ছে যে বদ্রীনাথে কংগ্রেসের যে বিধায়ক তিনি দলত্যাগ করে BJP তে যোগ দিয়েছিলেন, তাকেই BJP প্রার্থী করেছিল, তা সত্ত্বেও সেখানে কংগ্রেস জিতছে। তাহলে আপনি যদি ওভারঅল গোটা দেশের ট্রেন্ড দেখেন তাহলে দেখবেন গোটা দেশে একটা এনডিএ বা BJP ধাক্কা খাচ্ছে এবং পশ্চিমবঙ্গ তার মধ্যে ব্যতিক্রম হতে পারে না। পশ্চিমবঙ্গেও মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ম্যাজিক, যে ম্যাজিক তিনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও দেখিয়েছিলেন, সেটাকে আরেকটু প্রসারিত করলেন। অর্থাৎ রায়গঞ্জ, রায়গঞ্জ যেখানে দু হাজার এগারো থেকে কোনোদিন তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে কোনোদিন জেতেনি, সেই রায়গঞ্জে তৃণমূল এবার জিতল।
হুম হুম
রায়গঞ্জে দু হাজার এগারো দু হাজার ষোলো কংগ্রেসের প্রার্থী মোহিত সেনগুপ্ত জিতেছিলেন, দু হাজার একুশে BJP র টিকিটে কৃষ্ণ কল্যাণী জিতেছিলেন। এই প্রথমবার রায়গঞ্জ বিধানসভা আসনে কেউ তৃণমূলের প্রতীক নিয়ে জিতল। ফলে আমার মনে হয় এটা একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট এবং এটা নিয়ে
এক্স্যাক্টলি। সুমনদা প্লিজ সঙ্গে থাকুন, আমি আবার আসছি আপনার কাছে। রায়গঞ্জের কথা যখন হচ্ছে তখন প্রসেনজিতের কাছে যাই। রায়গঞ্জের খবর প্রসেনজিতের কাছেই আছে। প্রসেনজিৎ, তৃণমূলের টিকিটে রায়গঞ্জ জেতা ডেফিনেটলি রাজনৈতিক মানচিত্রে এই বঙ্গে একটা একটা উল্লেখযোগ্য পয়েন্ট হয়ে থাকলো, কিন্তু কিসের ভিত্তিতে? কৃষ্ণ কল্যাণী আগের বার জিতলেন BJP র টিকিটে, কৃষ্ণ কল্যাণীর ব্যক্তি ইমেজ কাজ করলো?
দেখো, রায়গঞ্জ কেন্দ্রে মানে এ রাজ্যে যখন তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হয় কখনোই এই কেন্দ্রে কিন্তু তৃণমূল জিততেই পারেনি। গত লোকসভা নির্বাচনে তৃণমূলকে হারতে হয়েছে, গত বিধানসভা নির্বাচনে তৃণমূলকে হারতে হয়েছিল। গত লোকসভা নির্বাচন মাস দেড়েক আগে হয়েছিল, তারপর এই বিধানসভা নির্বাচন, গত নির্বাচনের যে রেজাল্ট ছিল তাতে ছেচল্লিশ হাজার ব্যাক ছিল এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে।
হুম,
কি এমন হলো যে এই বিধানসভা কেন্দ্রে প্রায় পঞ্চাশ হাজার ভোটে জিতলেন তৃণমূল প্রার্থী। কংগ্রেস এবং BJP যেটা বলছে, কংগ্রেসের ক্ষেত্রে যে ছ বছর আগে যখন কংগ্রেসের বিধায়ক ছিলেন সেই সময় কংগ্রেসের যে সংগঠন ছিল সেই সংগঠন আর নেই। BJP র ক্ষেত্রেও মূলত হাওয়াকে নির্ভর করেই BJP লড়াই করতে নেমেছিল। BJP প্রার্থীকে নিয়ে দলের অন্দরে বেশ কিছু কোন্দল ছিল। এই সমস্ত ফ্যাক্টরগুলোর পাশাপাশি গ্রামে গঞ্জে তৃণমূল এই এক মাসে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বিশেষ করে গ্রামে গঞ্জে মানুষের পাশে থাকার বার্তা নিয়ে দলের কর্মীরা মাটি কামড়ে পড়েছিলেন।
মানে সংগঠনই তফাৎ গড়ে দিল।
আরেকটা কারণ কি? আরেকটা কারণ উপনির্বাচনে ভোট দিতে
প্রসেনজিৎ, তুমি যা বলছো সংগঠন থাকা না থাকার তফাৎটা স্পষ্ট হচ্ছে। মানে ভিক্টর ফ্যাক্টর ছিলেন লোকসভায়, এখানে সেই ফ্যাক্টরটা মোহিত সেনগুপ্ত হতেই পারতেন, হলেন না।
নিঃসন্দেহে নিঃসন্দেহে নিঃসন্দেহে
কিসের ভিত্তিতে? শুধু সংগঠনের জোরে তৃণমূল বেরিয়ে গেল?
একদম। দেখো, একদিকে যেমন সংগঠনের জোর, তৃণমূলের পাড়ায় পাড়ায় ব্লকে ব্লকে গ্রামে গঞ্জে বড় সংগঠন ছিল, অন্যদিকে যেই জায়গায় কিন্তু বড় দুর্বলতা ছিল কংগ্রেস এবং BJP র। উল্টো দিকে এটা উপনির্বাচনে একটা বড় সংখ্যার মানুষ ভোট দিতে যাননি, ফলে সব মিলিয়ে কিন্তু ওই ছেচল্লিশ হাজার যে মাইনাস ছিল তৃণমূলের ক্ষেত্রে তাকে মেক আপ করে কার্যত পঞ্চাশ হাজার ভোটে তৃণমূল প্রার্থীর জয় নিঃসন্দেহে বড় জয়। রায়গঞ্জে তৃণমূল খাতা খুলল। কখন খাতা খুলল? যখন দেড় বছর বাদে বিধানসভা নির্বাচনে এবং রায়গঞ্জ পৌরসভা শহরে, যে শহরেও তৃণমূল এবার বারবারন্ত বিভিন্ন ওয়ার্ডে তৃণমূল লিড পেয়েছে, সেই শহরেও কিন্তু পৌর নির্বাচন ডিউ রয়েছে, অর্থাৎ যে কোনো সময় নির্বাচন হতে পারে।
হুম হুম
ফলে বেশ খানিকটা অক্সিজেন তৃণমূলকে এই ফলাফল দেবে নিঃসন্দেহে।
কোনো সন্দেহ নেই।
পিউ।
প্রসেনজিৎ সঙ্গে থাকো। চলুন বাগদায় একবার ঢুমারি, সেখান থেকে আমার সঙ্গে রয়েছে সুশোভন। বাগদায় মধুপর্ণা একদম নিউ এন্ট্রেন্ট, সবে পা রেখেছে, অত্যন্ত কম বয়স, একটা পারিবারিক লেগাসি রয়েছে পলিটিক্সের, এর বাইরে কিছু নয়। আর ওই বাড়িটাই কি মধুপর্ণাকে জিতিয়ে দিল, মানে তৃণমূলকে জিতিয়ে দিল? ঠাকুর বাড়ির বাইরে বাগদা বেরোতে পারলো না।
দেখো, নিঃসন্দেহে তাই এই প্রশ্নটাই উঠছে। তার কারণ তৃণমূল নেতৃত্ব যারা, তারা কিন্তু প্রথম দিক থেকে একটা বিষয় তারা নিশ্চিত করছিল, এবং তার কারণ যে বিভিন্ন জায়গায় মূলত মতুয়াদের কাছে যাওয়া, তাদের সঙ্গে কোনো রকম জনসভা বা কোনো একেবারে বড় মিছিল নয়, ছোট ছোট করে তাদের সঙ্গে কথা বলা, তাদের সমস্যার কথা জানানো এবং তাদের যে বক্তব্যগুলো তুলে ধরা। সমস্যার মধ্যে এইটা মূলত বারবার প্রাধান্য দেওয়া যে BJP কোথাও নেই, তৃণমূল রয়েছে, মতুয়াদের পাশে তৃণমূল। আজকে দাঁড়িয়ে তৃণমূল নেতৃত্ব মনে করছেন তারা অনেকটা সফল। তার কারণ ঠাকুরবাড়ির একজনকে প্রার্থী করা, ঠাকুরবাড়ির একজন একেবারে নতুন ফ্রেশ মুখ, তাকে প্রার্থী করে জিতে নিয়ে আসা, নিজেদের যে ভোট ব্যাংক, তুমি জানো যে লোকসভা নির্বাচনে শুধুমাত্র বাগদা যে বিধানসভা, সেখানে কুড়ি হাজারের বেশি ভোটে কিন্তু তৃণমূল পিছিয়েছিল, সেইটাকে রিকভারি করতে পেরেছে তৃণমূল। এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল মনে করছে যে যদি বাগদা বিধানসভা ছোট ছোট করে এই এই স্ট্র্যাটেজিতে বৈঠক করে তারা উদ্ধার করতে পারে, তাহলে কিন্তু লোকসভাটাও আগামী দিনে উদ্ধার করতে পারে। অর্থাৎ তারা কিন্তু কোথাও দুয়ে দুয়ে চার করার যে ভাবনা চিন্তা, সেটা মূলত করা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এবং নিঃসন্দেহে তুমি যে কথা বললে যে
একদম সুশোভন সঙ্গে থাকো, আমি সুমন ভট্টাচার্যের কাছে যাব, কিন্তু তার আগে পার্থ ভৌমিক বাগদা নিয়ে কি বলেছেন শুনবো।
এটা থেকেই আপনি বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হচ্ছে। বাগদার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের সপক্ষে রায় দিয়েছে। মমতা ব্যানার্জির সরকারের যে সুবিধাগুলো প্রান্তিক মানুষের কাছে পৌঁছেছে, প্রান্তিক মানুষ দল বেঁধে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। এবং আমি এটুকু আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এই বাগদার এই উপনির্বাচনের জয় থেকেই বনগাঁ লোকসভায় আমরা ঘুরে দাঁড়ালাম। আগামী দু হাজার ছাব্বিশে বনগাঁ লোকসভার যে সাতটা সিট, এই সাতটা সিটেই আমরা জয়ী হব। আমি আজ থেকেই আপনাকে এটা বলে দিতে পারি, মানুষের যা মোটিভ দেখছি। যখন কেউ ভাবতে পারেনি একটা পঁচিশ বছরের মেয়েকে বিধানসভায় লড়িয়ে দেওয়া যায়, মমতা ব্যানার্জি সেই সাহস দেখিয়েছে। তিনি বলছে, বলেন না আমার তিনটে প্রজন্ম রেডি, আমরা একটা নতুন প্রজন্মের মেয়েকে বিধায়ক করলাম মমতা ব্যানার্জির নেতৃত্বে। জয়ন্ত সিং থাকবে, কিন্তু প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে কি না এটা আপনাকে দেখতে হবে। মানুষ দেখছে যে মমতা ব্যানার্জির সরকার সক্রিয়, পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
সুমনদা, যদি মধুপর্ণা ঠাকুর ঠাকুর বাড়ির সদস্য না হতেন, অন্য কোনো বাড়ির হতেন, একই রেজাল্ট হতো বলে মনে করেন?
দেখুন পিউ, আপনি যদি আমায় জিজ্ঞেস করেন আমি বলবো যে মধুপর্ণা যেহেতু ঠাকুরবাড়ির সদস্য অবশ্যই অ্যাডভান্টেজ পেয়েছেন এবং মধুপর্ণা সবচেয়ে ইয়ংগেস্ট মেম্বার হিসেবে বিধানসভায় ঢুকছেন। দেখুন, এটার একটা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক গুরু সুব্রত মুখোপাধ্যায় একসময় বিধানসভায় কনিষ্ঠতম বিধায়ক হিসেবে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রবেশ করেছিলেন। আবার সেই মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজনকে বিধায়ক করলেন যার মাত্র পঁচিশ বছর বয়স। আমি বাগদা এবং রায়গঞ্জের ক্ষেত্রে আমার দুটো ওপিনিয়ন আছে। বাগদা দেখুন কখনোই তৃণমূলের হাত থেকে পুরোপুরি বেরিয়ে যায়নি। বাগদা দু হাজার এগারোতে উপেন বিশ্বাস জিতেছিলেন, দু হাজার ষোলোতে উপেন বিশ্বাসকে দুলাল বরা হারান, যে দুলাল বরা আবার তৃণমূলেরই বিক্ষুব্ধ ছিলেন, কংগ্রেসের টিকিটে দাঁড়িয়েছিলেন। দু হাজার একুশে বাগদা তৃণমূল হারে বিশ্বজিৎ দাসের কাছে, যেও তৃণমূল থেকে বেরিয়ে BJP তে গেছিলেন। দেখুন রায়গঞ্জ, আমি আপনাদের প্রতিবেদক যেটা বলছিলেন তার সঙ্গে একটু ডিফার করব। রায়গঞ্জে যেটা ঘটনা ঘটেছিল, রায়গঞ্জের লোকসভায় ভিক্টর যে ভোট পেয়েছিল, কারণ তখনও অবধি যখন যখন রায়গঞ্জে ভোট হচ্ছে তখন অবধি মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করে বলেননি তিনি ইন্ডিয়া ব্লকের সঙ্গে আছেন কি বাইরে আছেন। তিনি তৃতীয় দফার পরে এটা পরিষ্কার করেন। কিন্তু এখন যখন ভোট হচ্ছে, দেখুন রায়গঞ্জ বেসিক্যালি কংগ্রেসের ঘাঁটি। আপনি কৃষ্ণ কল্যাণীর পাশেও যাকে দেখছেন তিনিও কংগ্রেস করতেন, অর্থাৎ রায়গঞ্জ পুরসভার চেয়ারম্যান সন্দীপ। আবার যিনি BJP র প্রার্থী মানস বাবু, তিনিও একসময় কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। তো কংগ্রেসের ভোটটাই কোন দিকে যায় সেটা রায়গঞ্জের ক্ষেত্রে ডিপেন্ড করে। কিন্তু যেহেতু এবারে বিধানসভা উপনির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া ব্লকের সদস্য এবং তার BJP বিরোধিতা খুব পরিষ্কার তীব্রতর, সেহেতু কংগ্রেসের গোটা ভোট ব্যাংকটাই ভিক্টর যেটা পেয়েছিলেন সেটা মোহিত সেনগুপ্ত থেকে সরে এসে কৃষ্ণ কল্যাণীর দিকে গিয়েছে। এটা সবসময় হতে থাকে। দেখুন।
একদম, সুমনদার সঙ্গে থাকুন। আচ্ছা, এই যে ফোর জিরো স্কোর হলো, এই যে বিধানসভায় লোকসভায় ধরাশায়ী, মানে ধরুন এতগুলো আসন কমলো BJP র, তার দেড় মাসের মধ্যে আর একটা By Election, সেখানে খাতা খুলতে পারলো না BJP, কিভাবে দেখছেন BJP র নেতারা? শমীক ভট্টাচার্য প্রধান মুখপাত্র এ রাজ্যের, শুনুন।
জনসমর্থন আমাদের আছে, জনভিত্তি আমাদের খর্ব হয়নি, কিন্তু সন্ত্রাসকে যেভাবে প্রতিহত করা দরকার এবং যেভাবে আজকে ভোটের মেশিনারি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, মানে আজকের সাম্প্রতিককালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনো বানিয়ে উঠতে পারিনি। আজকের ফলাফল সেটারই প্রমাণ।
এবার যাব রানাঘাট দক্ষিণে, সুপ্রিয় অপেক্ষা করছে। মুকুটমণি অধিকারী সেখানে আটত্রিশ হাজারেরও বেশি ভোটে জিতলেন, যে মুকুটমণি চল্লিশ দিন আগে ওই কেন্দ্রে হেরে গিয়েছিলেন লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে, সেই মুকুটমণি আবার জিতে গেলেন বিধানসভায়। আমি সুপ্রিয়র কাছে জানতে চাইবো, সুপ্রিয়, এই যে দল বদলু এই প্রচারটা এতটা হলো, সেটা কৃষ্ণ কল্যাণীর ক্ষেত্রেও খানিকটা সত্যি, প্লাস ঘটতে থাকা বিভিন্ন ঘটনাকে সামনে রেখে যে প্রচার বিরোধীদের, তারপরেও মুকুটমণি জিতলেন, তার মানে তৃণমূলের ক্ষেত্রে ভোটের ক্ষেত্রে আর কোনো অপশন কি মানুষ রিলায়েবল বলে মনে করছেন না?
কিন্তু দেখো, কোনো কিছুই যে প্রভাব ফেলেনি তা কিন্তু এই ফলাফলের নিরিখ যেটা সামনে উঠে আসছে তা থেকে সম্পূর্ণরূপে স্পষ্ট হচ্ছে। তবে শুধুমাত্র যে প্রায় উনচল্লিশ হাজারেরও বেশি ভোটে মুকুটমণি অধিকারী এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী হয়েছেন তা কিন্তু নয়। এখানে যেটা তাৎপর্যপূর্ণ বিষয়, দু হাজার চব্বিশের অর্থাৎ মাস দেড়েক আগেই যে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, সেই লোকসভা নির্বাচনের যে ফলাফলের নিরিখ, সেই নিরিখ অনুযায়ী এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে সাঁইত্রিশ হাজার ভোটে পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেস। আর সেই সাঁইত্রিশ হাজার ভোটকে কভার করে কিন্তু উনচল্লিশ হাজারেরও বেশি ভোটে জয়ী হলো মুকুটমণি অধিকারী। মুকুটমণির কাছে যদিও এটা একটা কিন্তু বড় প্রেস্টিজিয়াস ফাইট ছিল বা তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে যদি এখানে সে জয়ী হতে না পারতো, বড়সড় একটা প্রশ্নচিহ্নের মুখে যে তাকে পড়তে হতো তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তার কারণ লোকসভা নির্বাচনের আগেই দু হাজার একুশে তিনি BJP প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন এই কেন্দ্র থেকে, BJP ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসাবে লোকসভা নির্বাচনে তিনি লড়াই করে পরাজিত হলেন BJP প্রার্থীর কাছে এবং তারপরে তৃণমূল কংগ্রেস তাকে কিন্তু আবারও এই উপনির্বাচনে প্রার্থী করলো। অর্থাৎ এই নির্বাচনে তিনি যদি জয়ী হতে না পারতেন, তার রাজনৈতিক কেরিয়ার যে বড়সড় প্রশ্নের মুখে পড়তো তা বলার অপেক্ষা রাখে না।
একদম।
তবে BJP র কেন এই পরাজয় বা এই পরিস্থিতি, সেক্ষেত্রে বিভিন্ন বিষয়ে উঠে আসছে। মতুয়া ভোট ব্যাংকে প্রভাব পড়েছে তা বলার অপেক্ষা রাখে না, কারণ এই নদিয়া জেলাতে কিন্তু মতুয়া মতুয়া ভোট ব্যাংক একটা বড় প্রভাব। সেই মতুয়ারা যে দ্বিধা বিভক্ত সেটা কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তারা দাবি করছেন এবং তারা আরও যেটা দাবি করছেন যে মতুয়ারা কোথাও গিয়ে তৃণমূল BJP র উপরে বিশ্বাস রাখতে পারছে না, মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে BJP নেতৃত্ব, সেগুলো তারা পূরণ করতে পারছে না। আরও একটা বিষয় যেটা বিভিন্ন স্তর থেকে উঠে আসছে যে এই লোকসভা কেন্দ্র থেকে BJP জয়ী হলেও কোথাও গিয়ে রাজ্যের লোকসভা নির্বাচনের যে সার্বিক ফলাফল, তারপর এই উপনির্বাচনে সাংগঠনিকভাবে সেভাবে ময়দানে নামেনি BJP কর্মী সমর্থকরা, তাদের মধ্যেই একটা মতবিরোধ ছিল।
হুম
আর সেই সমস্ত কারণেই কোথাও গিয়ে এই ভোটের বাক্সে প্রভাব পড়েছে বা ইভিএম এর উপর প্রভাব পড়েছে। আর সেই কারণেই এই কেন্দ্র থেকে কিন্তু এবার মুকুটমণি অধিকারী তিনি উনচল্লিশ হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসাবে। পিউ।
সুপ্রিয়, সঙ্গে থাকো। সত্যিই তো আমরা এই গত চল্লিশ দিনে আমরাই প্রশ্ন করেছি যে বিরোধীরা কোথায়, একটার পর একটা ঘটনা, সেই অর্থে বিরোধীরা ঝাঁপাচ্ছে কোথায়? বাম কংগ্রেসকে তো ফ্রেমেই দেখা যাচ্ছে না, BJP কেও কি ততটা আমরা সক্রিয়ভাবে দেখেছি? এই প্রশ্ন উঠেছে, তারই কি কোথাও কোনো প্রতিফলন এই ফোর শূন্য ফোর জিরো রেজাল্টে? আমি মানিকতলার দিকে আরেকবার নজর ঘোরাবো আপনাদের। Supti Pandey জিতেছেন, তার মেয়ে শ্রেয়া পান্ডে। শ্রেয়া একটা কথা ভীষণ কানে লেগেছে, শ্রেয়া বলেছেন এটা পারিবারিক কারিশমায়, ব্যক্তিগত কারিশমার জয় হলো। শুনুন।
তো ভোট বেশি পেয়েছি আমি, ওনাকে হারাবার ক্ষমতা আমার নেই সব দিক থেকে। হ্যাঁ, ওনাকে মানে পাবলিক সার্ভেন্ট হিসাবে, একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে উনি অনেক উঁচুতে অবস্থান করছেন। ভোটের নিরিখে ঠিক ওনার বিচার হয় না।
বিরাট ব্যবধান, বাষট্টি হাজার তিনশো বারোর ব্যবধান এখনো পর্যন্ত যা পাওয়া যায়।
হ্যাঁ, কর্মীরা কাঁধে কাঁধ লাগিয়ে করেছে, শ্রেয়া সাহায্য করেছে, মাথার ওপর মমতা ছিলেন, আর সব কর্মীরা একদম ডেডিকেটেডলি, আমি যতটা পেরেছি পরিশ্রম করেছি, সব মিলে হয়েছে। আহামরি কিছু নয় যেটা আমি পারবো না। আর সেই ক্ষেত্রে আমি কাকে কাকে কাজে লাগাবো সেটা কমপ্লিটলি আমার স্ট্র্যাটেজি।
মাকে তো আজকে বিশাল একদম মানে দারুণ সেই জায়গায়, বাবার জায়গায় মা এসেছে। আমি মনে করছি যে আজকে সুপ্তি কোথাও আজকে মানে সাধনের সুপ্ত বাসনা পূর্ণ করবে।
আমি প্রদীপ্তর কাছে আরেকবার যাব। প্রদীপ্ত, আমি শ্রেয়ার ওই কথাটা শুনতে পেলাম না, পিসিআরকে বলে রাখছি ওই ওই বক্তব্য শোনানোর জন্য, আমি শোনাবো আমাদের দর্শকদের। প্রদীপ্ত, যেটা সব থেকে বড় কথা, আমরা জানি যে Supti Pandey মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের ক্যান্ডিডেট। Supti Pandey বলছেন মাথার ওপর মমতা ব্যানার্জি ছিলেন জয়ের পরে, আর শ্রেয়া পান্ডে বলছেন এটা পারিবারিক করিশ্মা বা লেগাসির জয় হলো।
একেবারেই এই বক্তব্যের দুজনের মধ্যে একটা কোথাও ফারাক রয়েছে এবং নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু এই দ্বন্দ্বের বিষয়টা আমরা বারংবার সামনে উঠে আসতে দেখেছিলাম এবং খোদ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে শ্রেয়া পান্ডেকে যাতে নির্বাচনের কাজে কোথাও ব্যবহার না করা হয়। এই সমস্ত কারণেই কি মমতা বন্দ্যোপাধ্যায় বারণ করেছিলেন যে শ্রেয়া পান্ডের এই ধরনের মন্তব্য কোথাও, এই ধরনের মন্তব্যকে দলের একাংশ অন্তত খুব ভালো চোখে নিচ্ছে না। তার কারণ গোটা নির্বাচনটা দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা একসঙ্গে মিলে করেছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শ্রেয়া পান্ডের এই মন্তব্য যে এই গোটাটা পারিবারিক জয়, এটা পান্ডে পরিবারের জয়, এরকম একটা বিষয় কিন্তু তিনি সামনে তুলে নিয়ে আসতে চাইলেন। যদিও সুপ্তি পান্ডের কাছে যখন এই বিষয়টা নিয়ে জানতে চাওয়া হচ্ছে, তিনি বলছেন যে এতটা ফল আমাদের কাছে প্রত্যাশিত ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং সংগঠন এবং সাধন পান্ডের যে দীর্ঘদিনের ওই এলাকাকে নার্সিং করা, সেই সমস্ত বিষয়টাকে একসঙ্গে মিলেমিশেই এই জয়টা এসেছে, অন্তত সে কথা Supti Pandey তিনি বলছেন। কিন্তু শ্রেয়া পান্ডের ক্ষেত্রে কোথাও একটা মতবিরোধ আজকেও স্পষ্ট হলো। যদিও শ্রেয়া পান্ডে তিনি অবশ্য এসবের মধ্যে আজকে তিনি থাকতে চাইছেন না। তিনি যে কথা বলছেন যে অভিমান আজকে আর
খুব স্বাভাবিক, জয়ের পর আর কেই বা এর মধ্যে ঢোকার চেষ্টা করেন। প্রদীপ্ত সঙ্গে থাকো। সুমনদা, আমরা মানিকতলার ক্ষেত্রে অনেকগুলো অবজারভেশন, এক তো শ্রেয়া পান্ডের এই মন্তব্য, দ্বিতীয়ত কুণাল ঘোষ, তাকে কোর কমিটিতে রাখা হয়েছিল এই নির্বাচনটা কন্ডাক্ট করার জন্য। আমরা দেখেছি ভোটের ঠিক আগের দিন কল্যাণ চৌবে, মানে কুণালের কল্যাণ কিরকম ছিল BJP র ওপর। তো কুণাল ঘোষ, এই ব্যক্তি কুণাল ঘোষ দলের মধ্যে তিনিও কি আলাদা কোনো উচ্চতা পেলেন মানিকতলার ভোটের পর?
হ্যাঁ, দেখুন পিউ, আপনি প্রথমে যে কথাটা বললেন আমি সেটা দিয়ে শুরু করি। মানে শ্রেয়া পাণ্ডের কথাটা আপনার কানে লেগেছে, আর আমি বলবো শ্রেয়া পাণ্ডের এইসব মন্তব্যের জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী না করে মানিকতলার জন্য নিজের সহপাঠী সুপ্তি পাণ্ডেকে বেছে নিয়েছিলেন। দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূলের A B C D Z সবাই জানে, পশ্চিমবঙ্গের তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ক্যারিশমা, মানে ওনার ক্যারিশমাতেই ভোট এপাশ থেকে ওপাশে যায়। এবার আসুন কুণাল ঘোষের কথায়। কুণাল ঘোষ ভোটের ঠিক আটচল্লিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা আগে কল্যাণ চৌবের সাথে তার যে ফোনালাপটা ছেড়েছিলেন, ওটা মোটামুটি শুধু কল্যাণকে নয়, গোটা রাজ্যের BJP র মনোবলকে একেবারে ধসিয়ে দিয়েছিল।
আচ্ছা, BJP র BJP র ক্ষেত্রে কোথায় অসুবিধা হচ্ছে বলে মনে হয়?
আমি আপনাকে
দেখুন, লোকসভায় কিন্তু BJP র সামান্য হলেও ভোট পার্সেন্টেজ একুশের থেকে বেড়েছে। BJP কে যে একেবারে মানুষ ফেলে দিয়েছেন এরকম নয়, কিন্তু তারপরেও BJP ভোটের বাক্স পর্যন্ত ওটাকে কেন টেনে নিয়ে যেতে পারছে না?
দেখুন, দুটো হচ্ছে ফ্যাক্টর। একটা হচ্ছে কল্যাণ চৌবের মতো প্রার্থী যারা দু হাজার একুশে হারার পর নিজের কেন্দ্রে আর যানই না। BJP র এরকম অনেক প্রার্থী আছেন যারা শুধুমাত্র লোকসভা এবং বিধানসভায় দাঁড়ান, কিন্তু তারপর তাদের কেন্দ্রে দেখা যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে BJP র যে যে স্ট্র্যাটেজি, আমি আপনাকে রায়গঞ্জের ক্ষেত্রে বললাম, অধিকাংশ ক্ষেত্রেই দল বদলুদের নিয়ে এসে প্রার্থী করা। BJP র যে কোর বেস, অর্থাৎ আরএসএস যে বেসটা তৈরি করেছে,
তো কৃষ্ণ কল্যাণী তো এখন তৃণমূলের কাছে দল বদলু, মুকুটমণি কি দল বদলু নয়?
হ্যাঁ আমি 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 সেটাই বলছি যে কৃষ্ণ কল্যাণী তো আরএসএস এর স্ট্রাকচার থেকে উঠে আসা একজন নেতা নয়, তাকেও শুভেন্দু অধিকারী সেই সময় পছন্দ করে দু হাজার একুশে প্রার্থী করেছিলেন, তারপর তিনি দল ছেড়ে চলে গেছেন, আবার এবারে মানস ঘোষকে প্রার্থী করলেন। দেখুন, BJP র অভ্যন্তরে যে বিতর্কটা আছে যে কিভাবে দল চলবে, অর্থাৎ অন্য দল থেকে লোক নিয়ে আসা হবে না নিজের অভ্যন্তর থেকে লোক তুলে আনা হবে, এই দ্বন্দ্বটা BJP কে মেটাতে হবে। যতক্ষণ না BJP এটাতে এটা মেটাতে পারছে ততক্ষণ কিন্তু BJP র ওই দু হাজার একুশ বা দু হাজার চব্বিশের বাই ইলেকশনের মতো হবে, যে ইলেকশনের আগে একবারে ঝাঁকের কইয়ের মতো লোকরা আসে আর ইলেকশনে হেরে গেলেই তারা উধাও হয়ে যায়।
সুমন, অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমার সমস্ত সহকর্মীকে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। দেখুন, তৃণমূলের জয়ের দিন আজ, তৃণমূলে আজ আবার সবুজ ঝড়, ফোর জিরো স্কোর করেছে তৃণমূল। কিন্তু এখানে প্রশ্ন উঠছে অনেক, কেন বিরোধীরা আসন সংখ্যায় এতটা পিছিয়ে থাকছে? বাম কংগ্রেস ছেড়ে দিন, এই চল্লিশ দিনে BJP কেও কি আমরা দেখেছি সেভাবে সক্রিয় হয়ে পথে নামতে? এই লোকসভার যে সেটব্যাক সেটাকে গা ঝাড়া দিয়ে উঠে আবার একটা ইলেকশনের জন্য তৈরি হতে? প্রশ্নগুলো আছেই, চলতে থাকবে কাটাছেড়া, সঙ্গে থাকুন।